গ্রামের জমিদার সূর্যকান্তবাবু পরম ভক্ত। তিনি গ্রামের এক কোণে বিশাল এক মন্দির তৈরি করেছেন, যেখানে স্থাপন করেছেন কোষ্ঠী পাথরের শিবমূর্তি। প্রতিদিন ভোরে তিনি গঙ্গা স্নান সেরে ঝুড়ি ভর্তি ফুল আর দামি উপচার নিয়ে মন্দিরে যান। তার ধারণা, যত দামি নৈবেদ্য দেবেন, ঈশ্বর তত বেশি সন্তুষ্ট হবেন। একদিন গ্রামের ওপর দিয়ে এক ভয়াবহ ঝড় বয়ে গেল। অনেক মানুষের ঘরবাড়ি ভেঙে গেল। পরদিন সকালে জমিদারবাবু যখন পূজার থালা নিয়ে মন্দিরের দিকে যাচ্ছেন, পথে দেখলেন এক বৃদ্ধ কৃষক মাটির ওপর পড়ে ব্যথায় কাতরাচ্ছেন। তার পায়ে বড় একটা গাছের ডাল ভেঙে পড়েছে, রক্তে ভেসে যাচ্ছে চারপাশ। পাশে তার ছোট্ট নাতনিটি কাঁদছে আর সাহায্য চাইছে। জমিদারবাবু মুহূর্তের জন্য থমকে দাঁড়ালেন। তার হাতে তখন পূজার পবিত্র ফুল আর চন্দনের থালা। তিনি ভাবলেন, এখন যদি এই রক্তাক্ত মানুষকে ছুঁই, তবে আমার কাপড় অপবিত্র হবে, স্নান নষ্ট হবে, আর মন্দিরে পূজার সময়ও পেরিয়ে যাচ্ছে। তিনি লোকটিকে এড়িয়ে দ্রুত মন্দিরের দিকে পা বাড়ালেন। মন্দিরে পৌঁছে তিনি যখন মূর্তির সামনে চোখ বন্ধ করে মন্ত্র পড়তে শুরু করলেন, তখন তার কানে বারবার সেই বৃদ্ধের গোঙানি আর শিশুটির কান্না বাজতে লাগল। তিনি কিছুতেই মনোসংযোগ করতে পারলেন না। হঠাৎ তার মনে হল, পাথরের ওই নিষ্প্রাণ মূর্তি যেন তাকে বলছে, মন্দিরের এই পাথরে আমি নেই রে মূর্খ, আমি তো বাইরে ওই আর্ত মানুষের ব্যথার মাঝে আছি। জমিদার বাবুর ভুল ভাঙল। তিনি পূজার থালা রেখে দৌড়ে ফিরে গেলেন সেই বৃদ্ধের কাছে। নিজের রেশমি চাদর ছিঁড়ে বৃদ্ধের রক্ত বন্ধ করলেন এবং তাকে পিঠে করে নিয়ে গেলেন বৈদ্যের কাছে। সারাদিন সেবা করে বৃদ্ধকে সুস্থ করে তুললেন। সেদিন রাতে জমিদারবাবু যখন ক্লান্ত শরীরে ঘরে ফিরলেন, তার মনে এক অদ্ভুত শান্তি বিরাজ করছিল। তিনি বুঝতে পারলেন, সারা জীবন মন্দিরে ফুল দিয়ে যা পাননি, আজ একজনের চোখের জল মুছিয়ে সেই পরমানন্দ লাভ করেছেন। গল্পের মূল শিক্ষা, জীবের সেবা করাই শিবের সেবা। অর্থাৎ সৃষ্টিকর্তাকে মন্দিরের পাথরের মূর্তিতে খুঁজে পাওয়ার চেয়ে আর্ত মানবতার সেবা করার মাধ্যমেই তাকে বেশি সন্তুষ্ট করা সম্ভব। প্রকৃত পূজা কেবল আচার অনুষ্ঠানে নয়, বরং মানুষের প্রতি মমতা ও ভালোবাসার মধ্যেই নিহিত।